সাংবাদিক সন্তু পানকে কর্তব্যরত অবস্থায় গ্রেপ্তার করার প্রতিবাদে West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো। সংগঠনের বিভিন্ন এলাকার সাংবাদিকরা সাংবাদিকদেরকে গ্রেফতারের প্রতিবাদে বুকে কালো ব্যাচ পরে উত্তরপাড়া থানার সামনে প্রতিবাদ জানান। সংগঠনের সম্পাদক শুভজ্যোতি চক্রবর্তী বলেন, কর্তব্যরত অবস্থায় সাংবাদিককে গ্রেপ্তার করা লজ্জার বিষয়। এই ঘটনার তীব্র নিন্দা জানানো হচ্ছে সংগঠন থেকে। আইন আইনের মতো চলবে, আইন অনুযায়ী কোনো অভিযোগ থাকলে অবশ্যই আইন বিচার করবে, কিন্তু কর্তব্যরত অবস্থায় ওয়ারেন্ট বা কোনো নোটিশ ছাড়া সাংবাদিককে গ্রেপ্তার করা একটি ঘৃণ্য কাজ হয়েছে। সংগঠনের এক্সিকিউটিভ মেম্বার সোমনাথ বটব্যাল বলেন, কর্তব্যরত অবস্থায় সাংবাদিককে গ্রেপ্তার করা ঘৃণ্য কাজ হয়েছে। সাংবাদিকদের অধিকার সুরক্ষিত করতে হবে, না হলে গণতন্ত্র বিপদে পড়বে। এদিন West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের সাংবাদিকরা লিখিত ডেপুটেশন উত্তরপাড়া থানার আইসির কাছে জমা দেন। বিস্তারিত দেখব নিউজ অগ্নির পর্দায়। ব্যুরো রিপোর্ট, নিউজ অগ্নি।
গতকাল ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক সন্তু পান, তিনি কর্তব্যরত অবস্থায় ছিলেন এবং কর্তব্যরত অবস্থায় তাকে পুলিশ গ্রেপ্তার করে। যে কোনো বিষয়, এই বিশেষ বিষয়টি অবশ্যই আইনি বা প্রশাসনিক ব্যবস্থা এবং যে কোনো প্রশাসনিক ব্যবস্থা প্রশাসন নিয়ম অনুযায়ী ব্যবস্থা করবে। কিন্তু তাকে যেভাবে গ্রেপ্তার করা হয়েছে যে অন ডিউটিতে, তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে। West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ উত্তরপাড়া থানায় ডেপুটেশন দেওয়া হলো এবং উত্তরপাড়া থানার সামনে আমরা West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনে হুগলি জেলার কিছু সাংবাদিকরা কালো ব্যাচ করে প্রতিবাদ জানালাম। এবং এই প্রতিবাদ শুধুমাত্র সন্তু পান না, যে কোনো পোর্টাল সাংবাদিক, যে কোনো ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক, যে কোনো প্রিন্ট মিডিয়ার সাংবাদিকের সাথে তাদের স্বার্থে কোনো জায়গায় কাজ করতে অসুবিধা হলে তাদের নিরাপ তারা যেন স্বাধীনভাবে কাজ করতে পারে সেই দাবিতে এই আন্দোলন, এই প্রতিবাদ চলবে। আমাদের সংগঠন কোনো প্রতিবাদের জন্য নয়, কিন্তু যেখানে সাংবাদিকের স্বার্থ সে আঘাত করবে সেখানে প্রতিবাদ হবে। এবং যেহেতু কর্তব্যরত অবস্থায় অ্যারেস্ট হয়েছে, তাই জন্য আমরা এর জন্য তীব্র ধিক্কার ও নিন্দা জানাই এবং সন্তু পানকে নিঃস্বার্থ যাকে যাতে কারাগার থেকে মুক্তি করে দেওয়া হয় সেই দাবি আমাদের। এবং তার সাথে সাথে আরো একটি দাবি, প্রশাসন আইন তাদের কাজ করবে এবং যে কোনো কিছু সেই বিষয়ে কোনো মতেই আমরা হস্তক্ষেপ করতে পারি না বা বলতে পারি না, কিন্তু কর্তব্যরত অবস্থায় যেটা হয়েছে সেটা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। আমি রাজ্য সম্পাদক West Bengal news portal reporters welfare অ্যাসোসিয়েশনে শুভজ্যোতি চক্রবর্তী।
ঠিক আছে।
ডেপুটেশন দিলেন কেন আজকে?
গতকাল আপনারা দেখেছেন যে একটা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমে তার সাংবাদিক সন্তু পান, সে কর্তব্যর অবস্থায় অবস্থায় সন্দেশখালিতে সে যখন রিপোর্টিং করছিল, হঠাৎ করে সন্দেশখালী থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে কোনো রকম ওয়ারেন্ট ছাড়া এবং তাকে অ্যারেস্ট হয়েছিল সম্পূর্ণ রকম সে যখন ডিউটি অবস্থায় কর্তব্যরত অবস্থায় ছিল। তাই আজকে তার প্রতিবাদে West Bengal news portal reporter welfare association Hooghly জেলার উত্তরপাড়া থানাতে আজ এক ডেপুটেশন দিল যে সাংবাদিকের নিঃস্বার্থ মুক্তির দাবি এবং প্রত্যেক সাংবাদিকের ন্যূনতম নিরাপত্তার দাবিতে আজকে আমরা এই ডেপুটেশন দিলাম West Bengal news portal reporter welfare অ্যাসোসিয়েশনের তরফ থেকে।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম Somnath Batabyal, West Bengal news portal reporter welfare association Hooghly জেলা বর্তমান বর্তমান সম্পাদক এবং এক্সিকিউটিভ কমিটির মেম্বার।